আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের আমার রেসিপিটা শুরু করা যাক। আজকের আমার রেসিপি হলো রমজান স্পেশাল iftar ইর জন্য মুচমুচে বেগুনি, ঠিক দোকানের মতো। আর দোকানের মতো অনেকক্ষণ দু তিন ঘন্টা আগে করে রাখলেও এটা মুচমুচে থাকবে এরকমই। তার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়েছি। আর বেগুনটা খুবই কচি দেখে নিতে হবে, বীজওয়ালা বেগুন হলে ভালো হবে না। আর এখানে আমি বেগুনটা কেটে হলুদ পানিতে দেব, তাহলে কেটে রাখার পর কালো হয়ে যাবে না। আর একটু লবণ দিয়েছি, আর লবণটা যাতে বেগুনের ভিতরে ঢুকে যায়, তাহলে খাবার সময় যে একটা আন্নি ভাব থাকে বেগুনটা, সেটা থাকবে না, বেশ খেতে টেস্ট লাগবে। আর এখানে বটিটা আমি ধারালো নিয়েছি, বটিটা একটু ধারালো নেওয়ার চেষ্টা করবেন যাতে বেগুনগুলো খুব সুন্দর কাটা হয়। এই ধারের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, মিডিয়াম দেখে করব আমি, ঠিক এরকম। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা মোটা করেছি। এরকম করলে কি হবে, বেগুনটাও বেশ ভালোভাবে সিদ্ধ হবে, আর খুব পাতলা হলে একটু নরম মতো হয়ে ছেড়ে যায়, এই যে এরকম ঠিক হবে। এভাবে আমি পুরো পিসগুলো কেটে নেব। রোজার সময় এমনিতেই অনেক কাজ থাকে, যদি দু তিন ঘন্টা আগে বেগুনিটা করে রাখা হয় কিছুটা কাজ এগিয়ে থাকবে, আর দু তিন ঘন্টা আগে করে নিলে একদম দোকানের মতোই মুচমুচে থাকবে। যেভাবে আমি করছি পুরো সব টিপস ফলো করে করলে একই রকম এর রেজাল্টটা পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান, টেনে কেউ পার করবেন না, দেখবেন, দেখলে একইভাবে এরকম করলে ঠিক একই রকম বেগুনি হবে। একটা বেগুনি আমার অনেকগুলো পিস বেরিয়ে গেছে, আর আমি করব না, এই বেগুনটা রেখে দিচ্ছি। আর এগুলো আমি ওই লবণ আর হলুদ পানিতে মিনিট পাঁচেকের মতো ভিজিয়ে রাখবো। তারপরে এটা আমি একটা ঝুড়িতে তুলে নিচ্ছি। আমার ছিদ্রযুক্ত স্টিলের যে ঝুড়িটা আছে এতেই তুলে রাখছি, তাহলে পানিগুলো ঝরে যাবে। পানিগুলো গায়ে লেগে থাকলে বেসনের গোলাটা ভালোভাবে লাগবে না, ওই জন্য পানিগুলো আগে থেকে একটা ঝুড়িতে তুলে বেগুনিগুলো ছেঁকে রেখে দিতে হবে। অনেক কটাই পিস হয়েছে। এবার আমি এই বেগুনগুলো রেখে দিচ্ছি। এবারে বেসনের ব্যাটারটা আমি তুল তৈরি করে নিচ্ছি।
বেগুনি করার জন্য কিন্তু এই বেসনের যে ব্যাটার হয় এটাই পারফেক্ট হতে হবে, না হলে বেগুনি ঠিকমতো হবে না। আর এটাকে বেশ সময় ধরে আমি এখানে এক কাপ যে কাপের বেসন নিয়েছি তারই হাফ কাপ আতপ চালের আটা নিয়েছি, আর তার অর্ধেক নিয়েছি ময়দা। এখানে তাহলে একশো গ্রাম নিয়েছি আমি বেসন, পঞ্চাশ গ্রাম নিয়েছি আতপ চালের আটা, আর পঁচিশ গ্রাম নিয়েছি ময়দা। তাহলে যেটা নিয়েছি তার অর্ধেক অর্ধেক করে নিয়েছি, আর একটু চেলে নিচ্ছি। চেলে নিলে কোনো কিছু থাকলে তো বেরিয়ে যাবে, আর চেলে নিলেও যে গিট মতো বেসনে থাকে সেটা থাকবে না। পরিমাণ মতো লবণ দিলাম। এবারে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, আর আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ছিল সেটা আমি হাফ চামচ দিয়েছি। এগুলোকে সব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এটা আমি কিন্তু নর্মাল পানি দিই, এখানে কোনো ঠান্ডা গরম পানি ব্যবহার করিনি। নর্মাল যে রুম টেম্পারেচারে থাকে সেই পানি দিয়েই এই বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে অল্প অল্প করে পানি দিয়ে করতে হবে। প্রথমে একটা শক্ত গোলা তৈরি করতে হবে, তাহলে বেসনটা কী হবে ভালো করে বেশ ফাটানো যাবে। আর একবারে বেশি পানি দিলে পাতলা হয়ে যাবে, তখন বেসনটা বেসনটা ফেটানো হবে না। বেসন কিন্তু ফেটানোর কাছেই বেগুনি ভালো হওয়ার সব থেকেও এ। আর বেসন যত ফেটাবেন দোকানের মতো তত এটা মুচমুচে ক্রিস্পি হবে। বেসনের ফেটানোটাই হচ্ছে আসল কাজ। এই যে এইভাবে দোকানে এইভাবেই বেসন ফেটিয়ে নেয়। এইভাবে খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নেব। আর সব শেষে একটা জিনিস দেবো যার জন্য বেগুনিটা অনেকক্ষণ মুচমুচে থাকে। এটা আমি রেস্টে দশ মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। এবার একটু পাতলা করব, অল্প অল্প করে আর একটু পানি দেব যতটা লাগবে পানি। তো অল্প অল্প করে হাতে দিচ্ছি।
আর এটা সব শেষে একটা জিনিস দেবো, যার কারণে বেগুনিটা অনেকক্ষণ মুচমুচে থাকে। আর এখানে আমি কালো জিরে দিলাম। বেগুনিতে কালো জিরে খেতে খুব ভালো লাগে আমাদের। এটা অপশনাল, দিলেও পারে না দিলেও পারে। আর এক দু চিমটির মতো খাবার সোডা দিচ্ছি, এটা সব থেকে শেষে দিতে হবে, প্রথমে দিলে চলবে না। আর এটা আমি দু চিমটি দিয়েছি, এর বদলে যদি এক চামচ বেকিং পাউডার বাড়িতে থাকে সেটা দিলেও হবে। এটা আমার বেকিং সোডা বা খাবার সোডা যেটা বলে সেটা দিয়েছি, দু চিমটির মতো দিয়েছি। এবারে আরও কিছুক্ষণ ধরে ফেটিয়ে নেব। আর ফেটানোটা কীরকম হবে দেখাচ্ছি। এইভাবে যে ড্রপের মতো পড়ছে ওগুলো কিন্তু পড়তে পড়তেই মিলিয়ে যাচ্ছে। বেগুনির গোলাটা করলে ঠিক এরকম হবে, এর ঘনত্বটা এরকম হবে। ড্রপটা পড়ছে, পড়তে পড়তেই মিলিয়ে যাচ্ছে কিছুক্ষণ থেকে। আর একটা আঙুলে করে দেখাচ্ছি, এই যে আঙুলটা বোঝা যাচ্ছে না, নখটা দেখা যায়নি। এই যে আঙুলে করে টেনে দিচ্ছি আর মেলেনি। এইভাবে আমার বেসনের গোলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সব থেকে শেষে যেটা দেবো, এই গরম তেলটা দেওয়ার কারণেই বেগুনিটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে আর মুচমুচে থাকবে। একদম গরম তেল অবস্থায়, এখানে আমি সাদা তেলেরই বেগুনিটা করছি। গরম তেলটা হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নেব। পুরো বেসনের গোলা আমার রেডি হয়ে গেল। এবারে আমি এইভাবে ডুবাচ্ছি এদিক ওদিক, আর বেগুনটা এইভাবে তুলে ধরবো, যতটা পড়ার পড়ে যাবে, এই যে পড়ে যাচ্ছে। এবারে এইভাবে ঠেকিয়ে আর এইভাবে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম থাকবে, একদম হাই করা চলবে না, তাহলে উপর লাল হয়ে যাবে, ক্রিস্পি হবে না। আর এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এটাকে ধৈর্য ধরে অনেকক্ষণ সময় ধরে ভাজতে হবে। একটা ফুলে যাওয়ার পর অন্য একটা দিতে হবে। আমি এখানে একটা করে দিয়েই ভেজে দেখাচ্ছি। আর এইভাবে তেল দিয়ে দিয়ে উপরে এই অংশটা যখন নরমটা ক্রিস্পি হবে, তখন এই যে শক্ত মতো আছে তখন উল্টে দেবো। নরম থাকলে উল্টালে কিন্তু উপরে অংশটা ক্রিস্পিটা হবে না। এইভাবে কিছুক্ষণ ধরে এটাকে কিন্তু সময় ধরে ধৈর্য ধরে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু বেগুন মুচমুচে হবে না। এইভাবে উল্টে পাল্টে যখন ক্রিস্পি হয়ে যাবে আমার দুদিকই, তখন আমি তুলে নেব। দুদিকই এদিক ওদিক হয়ে গেছে।
এবার আমি তুলে নিলাম, আরও একটা দিয়ে দিলাম। এইভাবেই তেল দিতে দিতে ফুলে যাচ্ছে। আর উপরের অংশটা যখন শক্ত হয়ে যাবে তখনই উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমার বেগুনি হয়ে গেল। আর এটা এত সুন্দর খেতে টেস্ট হয়েছিল, অনেকক্ষণ মুচমুচে ছিল, একদম পারফেক্ট দোকানের মতো। তাহলে এইভাবে নিয়ম মেনে করলে পুরো দোকানের মতো মুচমুচে বেগুন ভাজা হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। এরপরে কি ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর যদি নতুন বন্ধু হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটা দেখতে যত সুন্দর হয়েছিল খেতেও তত সুন্দর হয়েছিল। তাহলে এইভাবে রমজান মাসে ঝটপট এই আমার ভিডিওটা দেখে এইভাবে বেগুনি বানিয়ে নিন। আর কেমন হয়েছে আপনার বানানো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবারই রোজা ভালোভাবে কাটুক।